বৃহস্পতি সকালে তারকেশ্বরের সাহাচক মনসাতলা এলাকায় দামোদর নদীতে মৃতদেহ ভেসে ওঠার ঘটনায় চাঞ্চল্য। মৃত ব্যক্তির নাম গোবিন্দ পাত্র, বয়স পঞ্চান্ন, বুধবার থেকে নিখোঁজ ছিলেন। স্থানীয় প্রশাসন বলছে, গতকাল নদীতে স্নান করতে গিয়ে তলিয়ে যান। আজ তার মৃতদেহ ভেসে ওঠে। তড়িঘড়ি তারকেশ্বর থানার পুলিশ মৃতদেহ উদ্ধার করে তারপর ময়না তদন্তের জন্য শ্রীরামপুর ওয়ালশ হাসপাতালে পাঠায়। এলাকা জুড়ে শোকের ছায়া।
মানে গতকাল কি চান করছিল? হ্যাঁ, কত বয়স হবে?
হ্যাঁ, চান করতে গেছিলো। ওই ফিফটি পঞ্চান্ন।
ম- মহিলা নাকি?
হ্যাঁ, কাকা হয় মানে
কাকা। কি করতেন উনি?
চান করতে গেছিলো, একাই গেছিলো।
কোথায় জায়গাটা কোথায়?
সাহাচক মনসাতলা।
হ্যাঁ, সাহাচক মনসাতলায়।
সাহাচক মনসাতলা।
তারপরে আজকে পাওয়া যায়?
হ্যাঁ, আজকে ভেসে উঠেছে।
কি নাম ওনার?
গোবিন্দ পাত্র।
বয়স কত হবে?
ওই যে পঞ্চান্ন।
কি চাষের কাজ করতেন নাকি?
হ্যাঁ, এমনি ইয়ে রিক্সা চালাতো, তারপর স্ত্রী বিক্রি করে দিয়ে টুকটাক রাজমিস্ত্রি জোগাড় করে এসব কাজ করে।
চাষের। মানে কালকে কি চান করতে যেই মানে তলিয়ে যায়?
আমরাও জানি না স্যার, কিন্তু আমরা এরা ওদের ব্যাপারে একটু রাগারাগি ছিল, ওদের সঙ্গে আমাদের কাকার কথাবার্তা নেই। কিন্তু চান করতে গিয়ে কালকে চান করতে গেছিলো, এইটাই শুনলাম। আর এরা খোঁজ খবরও নেয় না কিছু। এখন সকালে উঠে যারা সব ছিপ টিপ ফেলতে গেছিলো তারা দেখে কি ভেসে উঠেছে।
কি নাম আপনার?
আমার নাম স্বরূপ পাত্র, কাকা হয়।
আপনার কে হয়?
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার, অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.